মোহাম্মদপুরের প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা বিনতে আজিজ যখন গভীর ঘুমে, তখন শিক্ষক বাবা এমজেড আজিজুল ইসলাম মেয়েকে এক পলক দেখে সকাল ৭টায় স্কুলের উদ্দেশ্যে রওনা হন। স্ত্রী মালাইলা আফরোজ স্বামীকে বিদায় দিয়ে দরজা বন্ধ করে দেন। সকাল ৭টা ৫২ মিনিটে গৃহকর্মী আয়েশা বোরকা পরে বাসায় প্রবেশ করেন। ৯টা ৩৬ মিনিটে কাঁধে স্কুল ব্যাগ ও স্কুলের পোশাক পরে বের হয়ে যায় গৃহপরিচারিকা আয়েশা। এই ১ ঘন্টা ৪৪ মিনিটে মা মেয়েকে নৃশংসভাবে শেষ করে দেওয়া হয়। বেলা ১১:৩০টার দিকে নাফিসার বাবা বাসায় ফিরে দেখেন স্ত্রী ও মেয়ের রক্তাক্ত নিথর দেহ পড়ে আছে। মেয়ে নাফিসার নিঃশ্বাস নিতে দেখে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যান বাবা, কিন্তু হাসপাতালের চিকিৎসকরা নাফিসাকে মৃত ঘোষণা করেন। চাঞ্চল্যকর এই নৃশংস ঘটনাটি ঘটেছে রাজধানী মোহাম্মদপুর শাহজাহান রোডের ৩২/২A সপ্তমতলা বাসায়। পুলিশ বলছে, মাত্র ৪ দিন আগে নিহতের বাসায় কাজ নেয় গৃহকর্মী আয়েশা। নিজের নাম আয়েশা বলে পরিচয় দেয়। মা ও মেয়েকে হত্যার পর নিহত নাফিসার স্কুল ড্রেস পরে বের হয়ে যায়। সরেজমিনে দেখা যায়, ফ্ল্যাটের প্রবেশ মুখে থেকে শুরু করে বিভিন্ন স্থানে রক্তের দাগ রয়েছে। বাসায় আলমারি সহ বিভিন্ন জিনিসপত্র তছনছ করা অবস্থায় দেখা যায়। তবে বাসায় নগদ টাকা, স্বর্ণ কোনো কিছুই না থাকায় সব এলোমেলো করে গেছে। বাসায় ধস্তাধস্তির আলামত রয়েছে। মেঝেতে এবং দেওয়ালে রক্তের দাগ রয়েছে। আলমারি ও ভ্যানিটি ব্যাগ তছনছ অবস্থায় রয়েছে। আফরোজের মোবাইলটি নিয়ে গেছে। অন্য আরও কি কি জিনিস নিয়ে গেছে সেই বিষয়টি তদন্ত সাপেক্ষে জানা যাবে বলেও জানায় পুলিশ। নিহত নাফিসার বাবা এমজেড আজিজুল ইসলাম বলেন, বাসার দরজা খুলতেই চারপাশে রক্তের ছোপ ছোপ দাগের চিহ্ন। ধারণা করছি স্ত্রী বাঁচার জন্য অনেক চেষ্টা করেছেন। ঘরের আলমারির ভেতর ও আসবাবপত্র তছনছ করা। ওই গৃহকর্মী শুধুমাত্র ঘরের মালামাল লুট করতেই তাদের স্ত্রী সন্তানকে শেষ করে দিয়েছে। যে ছুরি দিয়ে হত্যা করা হয়েছে সেগুলোও পড়ে আছে মেঝেতে। তিনি আরও বলেন, ৪ দিন আগে একটি মেয়ে আসে। বুরকা পরিহিত মেয়েটি আমাদের বাসার দারোয়ান খালেকের কাছে কাজের সন্ধান করলে সে আমাদের বাসায় পাঠিয়ে দেয়। এরপর আমার স্ত্রী মেয়েটির সঙ্গে কথা বলে কাজে রেখে দেয়। পরে আমি স্ত্রীর মুখে শুনেছি মেয়েটির নাম আয়েশা, বয়স আনুমানিক ২০ বছর। তার গ্রামের বাড়ি রংপুর, জেনোভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকে। বাবা মা আগুনে পুড়ে মারা গেছে। তার শরীরেও আগুনের পোড়ার ক্ষত রয়েছে। মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner AC Abdullah Al Mamun বলেন, ঘাতক মাত্র ৪ দিন আগে নিহতের বাসায় কাজ নেয়। নিজের নাম আয়েশা বলে পরিচয় দেন। ভবনের একাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, সকাল ৯টা ৩৬ মিনিটে কাঁধে স্কুল ব্যাগ ও স্কুল ড্রেস পরে বের হয়ে যায় গৃহপরিচারিকা আয়েশা। বাসা থেকে রিকশার জন্য অপেক্ষা করেন তিনি। এরপর একটি রিকশায় করে চলে যান। এই বিষয়ে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি তেজগাঁও বিভাগের উপকমিশনার ডিসি ইবনে মিজান বলেন, আমরা প্রাথমিকভাবে কিছু তথ্য পেয়েছি, সেসব যাচাই বাছাই চলছে। গৃহকর্মীর প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা শুনেছি তার প্রাসঙ্গিকতা নিয়ে কাজ করছি, সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করছি। হত্যার আগে ও পরে তার উপস্থিতি ও অ্যাক্টিভিটিস বিশ্লেষণ করে পরবর্তী তদন্ত এগিয়ে নেওয়া যাওয়া হবে।